নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকে একটা নতুন ভিডিও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে আমি আজকের দিনের আলুর কি দাম যাচ্ছে, রেডি আলু বন্ডের কি দাম যাচ্ছে, তারপরে হচ্ছে রেডির মধ্যে যে দুটো প্রকারভেদ আছে, একটা হচ্ছে গড় আলু, একটা হচ্ছে ডালা আলু। তো এই দুটো আলুর কোন কোন জায়গায় কী রকম দাম পাওয়া যাচ্ছে, বিশেষ করে জ্যোতি আলুর, এবং তার সাথে কিছু জায়গার কেওয়াইস আলু, কিছু চন্দ্রমুখী এবং কিছু পোখরাজ আলুর বন্ডের দাম এবং হচ্ছে আপনার লাল হল্যান্ড আলুর দাম, এই বিষয়ে কিন্তু আপনাদের সঙ্গে এই ভিডিওয় আপনাদেরকে আমি কিন্তু দামগুলো জানাবো। আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসুন ভিডিওটা শুরু করি। তো আজকে প্রথমে আপনাদের সামনে আমি তুলে ধরবো বাঁকুড়ার কোতলপুরে আজকে আলুর কি দাম হচ্ছে। আজকে কোতলপুরে কিন্তু এক কুইন্টাল আলুর দাম যাচ্ছে এগারোশো থেকে এগারোশো দশ টাকা প্রত্যেক আপনার হচ্ছে এক কুইন্টাল আলুর দাম। মানে যদি পঞ্চাশ কেজির বস্তায় আমি ভাগ করি দামটা, তাহলে আসছে কিন্তু পাঁচশো পঞ্চাশ থেকে নিয়ে ওই পাঁচশো পঞ্চান্ন টাকার মধ্যে আপনার মোটামুটি গড় আলুর দামটা আজকে কোতলপুরে আসছে জ্যোতি আলুর। আচ্ছা, কোতলপুরে আজকের দিনে কিন্তু কেবাইস আলুর দাম হয়েছে ছশো পঞ্চাশ টাকা, আপনার রেডি আলুটার দাম ছশো পঞ্চাশ টাকা এই আলুটা কিন্তু কেওয়াইস আলুটা বিক্রি হচ্ছে। বন্ডের দাম আমি যদি বলি, আজকে কিন্তু কোতলপুরে বন্ডের দাম আসছে আপনার হচ্ছে তিনশো আশি টাকা থেকে নিয়ে মোটামুটি ওই চারশো টাকার মধ্যে দামটা দাঁড়াচ্ছে। দাম কিন্তু কোতলপুরে বন্ডের দাম তুলনামূলক আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার তুলনায় একটুখানি কমই রয়েছে, তিনশো আশি টাকা চারশো টাকা ম্যাক্সিমাম এই দামটা কিন্তু পাওয়া যাচ্ছে। আজকে আপনার গুসকরায় জ্যোতি আলুর দাম রয়েছে, ডালা আলুটা সেটা বিক্রি হচ্ছে কিন্তু ওই ছশো ষাট টাকা থেকে নিয়ে ছশো সত্তর টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তার দাম আসছে, এটা হচ্ছে ডালা আলুটা। আর গড় আলুটার দাম রয়েছে কিন্তু পাঁচশো ষাট টাকা পঞ্চাশ কেজির বস্তার দাম, মানে কুইন্টালে যদি দাম বলি সেক্ষেত্রে এগারোশো কুড়ি টাকা অবধি দাম পাওয়া যাচ্ছে হচ্ছে এক কুইন্টাল গড় আলুর দাম, জ্যোতি আলুর দাম। আর এই হচ্ছে আপনার গুসকরাতেই যেটা বাছাই আলু, মানে যেখানে হচ্ছে একটু মাঝলা সাইজের আলুটাও দেওয়া হয়, এখানে কিন্তু তিন রকম বাছাই হয়। একটা গড় বাছাই, শুধুমাত্র পচা তুলে যেটা বাছাইটা হয় সেটার দাম আপনাকে বললাম কিন্তু ওই পাঁচশো ষাট টাকা। একটা হয় গ একটা হয় আপনার বাছাই রেডি আলু, সেটার দাম কিছুটা একটু বেশি হয়, তার কোয়ালিটি তুলনামূলক একটু ভালো হয়। আর একটা হয় ডালা বাছাই আলু, তো যেটা বাছাই নর্মাল যেটা বাছাই সেটার দাম রয়েছে কিন্তু ছশো কুড়ি থেকে নিয়ে মোটামুটি ওই ছশো তিরিশ টাকার মধ্যে প্রত্যেক পঞ্চাশ কেজির দাম। আর যেটা একদম ডালা বাছাই আলু তার দাম বললাম আপনাকে ছশো ষাট টাকা থেকে নিয়ে ছশো সত্তর টাকা। আর আমাদের বর্ধমান জেলাতেই আজকে গুসকরায় মোটামুটি আপনার বন্ডের দাম রয়েছে চারশো টাকা থেকে নিয়ে চারশো কুড়ি টাকা। কোয়ালিটির বিশেষে কিন্তু বন্ডের দামেরও ফারাক আসছে, কোথাও তিনশো নব্বই টাকাও পাওয়া যাচ্ছে, যেখানে হয়তো আলুর একটু দাগি রয়েছে, আলু একটু চিচাক দাগ রয়েছে, আলুতে একটু কোয়ালিটি কমা রয়েছে, সাইজ ছোটো, সেক্ষেত্রে তিনশো নব্বই টাকাও পাওয়া যাচ্ছে। কোথাও কিন্তু কোয়ালিটি বিশেষে চারশো কুড়ি চারশো তিরিশ অবধি কিন্তু পাওয়া যাচ্ছে। তো এই চলছে আমাদের বর্ধমান জেলার গুসকরায় আলুর দাম।
এরপরে যদি আমাদের বর্ধমান জেলার কথা বলি, মানে হচ্ছে বর্ধমান মোকামের কথা, সে বর্ধমান মোকামে কিন্তু আজকে ডালা আলু বিক্রি হচ্ছে ছশো আশি টাকা থেকে নিয়ে মোটামুটি ছশো নব্বই টাকার মধ্যেই। দামটা দশ টাকা এদিক ওদিক হচ্ছে কোথাও কোথাও কোনো কোনো ব্যবসাদারের বিশেষে। আর যেটা গড় আলুটা বিক্রি হচ্ছে সেটা কিন্তু পাঁচশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে। আমাদের বর্ধমানের আমাদের বর্ধমান মোকামে আজকে কিন্তু বন্ডের দাম আসছে ওই চারশো থেকে নিয়ে চারশো দশ টাকার মধ্যে। বন্ডের দাম কিন্তু আবার বলছি কোয়ালিটির বিশেষে একটুখানি ফারাক হতেই পারে। আজ আপনার জামালপুরে গড় আলুর দাম রয়েছে কিন্তু পাঁচশো ষাট টাকা থেকে নিয়ে পাঁচশো সত্তর টাকা। এইখানের গড় আলু কিন্তু শুধুমাত্র পচা আলুটা বাদ দিয়ে সমস্ত আলু ভরাই করে দেওয়া হয় এবং এই গড় আলুটারই কিন্তু দাম হচ্ছে পাঁচশো ষাট টাকা। যদি সাইজ একটু ভালো হয়, যদি গড় আলুর মধ্যেও একটু কোয়ালিটি ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ছশো কুড়ি টাকা অবধিও দাম রয়েছে, মানে যেটা বাছাই আলু বলি সেই আলুটার কথা বলছি। আজকে উত্তরবঙ্গেও কিন্তু বন্ডের দাম আজকে ভালো রয়েছে। আজ উত্তরবঙ্গে বন্ড হচ্ছে নব্বই হাজার টাকা থেকে নিয়ে পঁচানব্বই হাজার টাকা গাড়ি, অর্থাৎ দুশো বস্তার দাম। আর যদি পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বলি সেক্ষেত্রে কিন্তু আর বন্ড আসছে আপনার সাদা জ্যোতি আলুর ক্ষেত্রে ওই চারশো পঁচাত্তর টাকা থেকে নিয়ে মোটামুটি চারশো আশি টাকা, এর মধ্যেই ফারাকটা কিন্তু আসছে। আমাদের দক্ষিণবঙ্গে যেটা আপনার চারশো কুড়ি টাকা হাইয়েস্ট, কিন্তু উত্তরবঙ্গে হাইয়েস্ট দামটা যাচ্ছে সেটা হচ্ছে চারশো আশি টাকা। কোনো কোনো জায়গায় কিন্তু উত্তরবঙ্গের জলপাইগুড়ির ধূপগুড়ি এলাকাতে চারশো ষাট টাকা, চারশো পঞ্চাশ টাকা এই দামেও কিন্তু বন্ড বিক্রি রয়েছে। কোচবিহারের বিভিন্ন জায়গায় আবার হচ্ছে চারশো আশি টাকাতেও বন্ড বিক্রি হচ্ছে। উত্তরবঙ্গের দামটা বুঝতে পারলেন মোটামুটি কিন্তু এমনই চলছে। এছাড়াও কিন্তু আজকের দিনে আপনার উত্তরবঙ্গেতেই যেটা জ্যোতি আলু বিক্রি হচ্ছে সেটা হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকায় রেডি আলুটা বিক্রি হচ্ছে ধূপগুড়িতে। কোচবিহারের বিভিন্ন জায়গায় কিন্তু ছশো টাকাতেও রেডি আলু বিক্রি হচ্ছে। চাষির দাম কিন্তু আমি বলতে পারছি না, যেহেতু চাষির ডাম্পের আলু শেষ বা অল্প যে গুটিকতক রয়েছে, আপনারা কিন্তু খরচটা বাদ দিয়ে হিসেব করেই নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার বীরভূম জেলায় আজকের দিনে কিন্তু পোখরাজ আলুটা পাঁচশো কুড়ি টাকায় রেডি আলু বিক্রি হচ্ছে। বন্ড পোখরাজে যেটা আসছে আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়েই যদি বলি পা সেটা আসছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তার বন্ডের দাম। তো বন্ড এরকম আসছে। আর আর প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিও আমারও কিন্তু মাননীয়ার প্রতি একটাই বার্তা থাকবে যে কৃষকদের প্রতি একটু লক্ষ্য করুন বা ব্যবসায়ীদের প্রতি একটু লক্ষ্য করুন, কারণ আলুর শিল্প যদি এমনই চলতে থাকে আলুর দাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি স্টোর আলু এবং কিন্তু আলু চাষি ব্যবসায়ী সবাই কিন্তু শেষ হয়ে যাবে, বা তাদের কিন্তু পরবর্তীকালে আর চাষের আগ্রহটা থাকবে না এবং মানে উৎপাদনের দিক থেকে আপনার রাজ্য কিন্তু অনেক পিছিয়ে পড়বে, আর্থিকভাবেও পিছিয়ে পড়বে। তাই দয়া করে একটু কৃষকদের প্রতি মনোযোগ করুন, বা আলুর দাম বাড়ানো যায় কীভাবে সেদিকে একটু লক্ষ্য রাখুন, বা রপ্তানিতে একদম ব্যাপক পরিমাণে রপ্তানির চেষ্টা করানো হোক, বা হচ্ছে আলুটা বাইরে পাঠানোর যে ব্যবস্থা সেটাও করানোর চেষ্টা করা হোক। এবং যদি পারা যায় তাহলে কিন্তু কৃষকদের থেকে বা ব্যবসায়ীদের থেকে বন্ড কিনে আলুর দামটা বাড়ানোর চেষ্টা করুন।
উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের এই বন্ডের বা রেডি আলুর দামের যে ফারাক রয়েছে তার প্রধান এখন কারণ হচ্ছে উত্তরবঙ্গ থেকে যে আলুটা তার ডিমান্ড কিন্তু চলে যায় হচ্ছে আসাম এবং ত্রিপুরার দিকে, সেই কারণে উত্তরবঙ্গে কিন্তু বন্ডের দামটা বেশ ভালো আছে। ভিডিওটা যদি এখন অবধি কন্টিনিউ করছেন, যদি ভালো লাগে, দামগুলো সঠিক মনে হয় তাহলে অবশ্যই আপনাদের তরফ থেকে একটা লাইক করবেন, আর চ্যানেলটা প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। এরপরে তুলে ধরবো আপনাদের সঙ্গে হুগলির সিঙ্গুরের কি দাম যাচ্ছে। হুগলির সিঙ্গুরে আজকের দিনে কিন্তু মোটামুটি ছশো নব্বই থেকে সাতশো টাকার মধ্যে ডালা রেডি আলু আপনার হচ্ছে জ্যোতি আলুটা বিক্রি। কুমরুলে সেই জায়গায় দামটা কিন্তু ভালো, আরও কুমরুলে সাতশো দশ টাকা রয়েছে। আর যদিও গত তিন থেকে চার দিনের তুলনায় আজকে কিন্তু আরও দশ টাকা কমেছে, তবুও কিন্তু তুলনামূলক আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার চেয়ে কুমরুলে মার্কেটটা সবচেয়ে ভালো। চন্দ্রমুখী বিক্রি হচ্ছে কিন্তু নশো থেকে নিয়ে ওই নশো কুড়ি টাকার মধ্যে রেডি আলুটা। আর সিঙ্গুরে এবং কুমরুলে কিন্তু গড় যে জ্যোতি আলুটা, গড়ের কোয়ালিটির কথা বলছি, গড় আলুটা বিক্রি হচ্ছে কিন্তু পাঁচশো আশি টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তা। কুমরুলে, সিঙ্গুরে এবং হচ্ছে আপনার তারকেশ্বরে আজকের দিনে কিন্তু বন্ড বিক্রির খবর আছে। বন্ড বিক্রি হয়েছে চারশো কুড়ি টাকায়, আর এক জায়গায় বিক্রি হয়েছে কিন্তু চারশো তিরিশ টাকায়। বন্ডের দাম কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তুলনায় কুমরুলে এবং হচ্ছে সিঙ্গুরে দামটা একটু বেশি। মেদিনীপুরের আজ গড়বেতায় কিন্তু জ্যোতি আলুর দাম, গড় আলুর দাম হচ্ছে পাঁচশো ষাট টাকা। হুগলির উদয়নারায়ণপুরে ডালা আলু বিক্রি হয়েছে কিন্তু ছশো নব্বই থেকে নিয়ে সাতশো টাকা। আর আপনাদেরকে বলেছিলাম যে যেহেতু এখন কাঁচা সবজির আমদানি ভালো, আমের আমদানি ভালো এবং সমস্ত কিছুর দাম কম রয়েছে, সেহেতু আলুর দামও কিন্তু কম রয়েছে, আলুর ডিমান্ড বা চাহিদা কম রয়েছে। যেহেতু এখন কিন্তু বিভিন্ন জায়গায় নিম্নচাপ, ঝড় বৃষ্টির কারণে সেখানে কাঁচা সবজির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু হয়তো দু চার দিনের মধ্যে বহু জায়গায় কাঁচা সবজির দাম কিন্তু বেড়ে যাবে, সাথে সাথে কিন্তু আলুর দামও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী হচ্ছে মে মাস শেষ হওয়ার পরেই যখনই জুন মাস ঢুকবে আলুর দাম কিন্তু এখান থেকে কিছুটা উন্নতি করবে বলে আমি মনে করছি, বা বিভিন্ন ব্যবসাদাররা কিন্তু মনে করছেন। তাদের সঙ্গে কথা বলে আমি যেটুকু বুঝলাম যে বৃষ্টির কারণে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা পরবর্তীকালে হবে, এখনও কিন্তু নিম্নচাপ চলবে বা ঝড় বৃষ্টি হবে, সেই কারণে কিন্তু বহু জায়গায় যে কাঁচা সবজিগুলো ছিল সেগুলো কিন্তু অনেক জমি কিন্তু জলের তলায় বা অনেক জমি কিন্তু ফসলটা নষ্ট হয়ে গেছে, ফলস্বরূপ পরবর্তীকালে দাম বাড়ার তো একটা সম্ভাবনা থেকেই যায়। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার কী কী দাম যাচ্ছে আপনাকে আমি জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন। আজকের মতো এটুকুই, দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিও।